গাইস, আজকের ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, এটা কোনো হ্যাকার মারার ভিডিও না, এটা কোনো রিভাইভ পাওয়ার ভিডিও না। তো ভিডিওটা মূলত আমি আমার টিমমেটকে নিয়েই বানাইছি। আর টিমমেট ভাই দেখো রংবাজ ওয়ান, সে কিন্তু আমার নাম কপি করছে আর আমার মতো গেম প্লে করতে পারছে কিনা এই ম্যাচটাতে তোমরা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। আর এখানে গাইস আরেকটা কথা বলতে ভুলে গেছি, তোমরা অনেকেই আছো যারা এখনও আমাদের কাছ থেকে এক টাকাতে উইকলি পারচেস করতে পারতেছো না, তো সিম্পলি আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, তো সবার আগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে উইকলিটা পারচেস করতে পারো। তো গাইস বলতে না বলতেই এখানে আমি অলরেডি এগারোটা কিল করে ফেলছি, এখনও কিন্তু এই লাইফ দশটা প্লেয়ার বেঁচে আছে।
এ বটলা, এ দাঁড়াও, ক্যারেক্টার লাগাবো না, দাঁড়াও।
তো আমি কিন্তু ঘরের ভিতর কিন্তু জায়গাটা চেঞ্জ করছি, আর জায়গাটা চেঞ্জ করতে না করতেই কিন্তু একটা ম্যান কিন্তু আমাদের ডিরেক্টলি রাশ দিয়ে দেয়, মানে রাশ করতে এসে কিন্তু আমার টিমমেটকে নক করছি।
আমি মাহমুদ, চলো।
আর আমি মানে সাইডে ছিলাম, সাইডে থেকে কিন্তু আমি আমার টিমমেটকে কাভার দিচ্ছি। মোটেও কিন্তু আমার টিমমেট আমাকে কাভার দিয়ে গেম প্লে করে না, এটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো গাইস যেই কথা সেই কাজ, আমি বলছিলাম যে মোবাইল টাওয়ারে মানে উপরে আর কি ফুল একটা স্কোয়াড আছে, ওই স্কোয়াডকে যদি মারতে পারি তাহলে আমরা এই ঘর থেকে বার হতে পারবো, তার আগে কিন্তু আমরা এই ঘর থেকে বার হতে পারবো না। এখানে আমি সুন্দর করে মারার ট্রাই করতেছি, আর আমার টিমমেট দেখো কোন দিকে চায় আছে ভাই, ভাই মাথা নষ্ট করা গেম প্লে করে আমার টিমমেট, আর কোথায় আমাকে কাভার দেবে, উল্টো ওনাকে কাভার দেওয়া লাগে আমার। তো যাই হোক, এখানে কথা বললেই কিন্তু বেশি হবে। অলরেডি কিন্তু ম্যাচে এ লাইভ ছয়টা প্লেয়ার পেছে আছে, আমরা দুইজন বাদে চারজন। তো এখানে কিন্তু উপরে দুইটা প্লেয়ার পেছে আছে, আর অপোজিটে কিন্তু আমরা এখানে দুইটা প্লেয়ার আছি, ঠিক আছে, আর অপোজিটে দুইটা, এই মোট ছয়টা প্লেয়ার বেঁচে আছে। দেখা যাক ভাই লাস্ট পর্যন্ত আমরা চারটে প্লেয়ারকে মারতে পারি কি না, এবং যদি আমরা ম্যাচটা ঘুরে নিয়ে আসতে পারি তোমাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং